দর্শক, আমরা এখন কিন্তু দাঁড়িয়ে আছি জুলাই সনদ যে জায়গায় অনুষ্ঠানটা হওয়ার কথা ঠিক সেই জায়গায়। এখন আমরা আছি খামারবাড়ি চত্বরের সামনে। খামারবাড়ি চত্বরে কিন্তু এই জুলাই সনদের অনুষ্ঠানকে ঘিরে কিছুক্ষণ আগে পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু টিয়ার শেলও নিক্ষেপ হয়েছে। আচ্ছা, এখানে কিছু আগে এই জুলাই যোদ্ধারা পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষের সময় এখানে বিভিন্ন জায়গায় তারা আগুন ধরিয়ে দিয়েছে এবং এখানে যে আগুন ধরিয়ে দিয়েছে সেটি কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি ধোঁয়া রয়েছে এবং মানুষজন কিন্তু বিভিন্নভাবে আতঙ্কে রয়েছেন এবং তারা কয়েকজন বেশ কয়েকজন আহত হয়েছেন। এই জুলাই যোদ্ধাদের এই অনুষ্ঠানকে ঘিরে আমাদের যে জুলাই জুলাই যোদ্ধাদের যে মধ্যে যে দাবি দাওয়াগুলো, তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে এবং তাদের এই এবং সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা আপত্তি তোলে। আমরা কিন্তু খামারবাড়ির কিন্তু ঠিক এই জায়গাটাতে কিন্তু জুলাই যোদ্ধারা পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার সময় এখানে আগুন ধরিয়ে দেয় এবং এখানে বিভিন্নভাবে জমায়েত অনুষ্ঠান করে। তারা তারা পুলিশের উপরে ইট পাটকেলও নিক্ষেপ করতে দেখা যায় এবং পুলিশ কিন্তু সেটি নিয়ন্ত্রণে নিয়ে আসতে গিয়ে নানাভাবে দমানোর চেষ্টা করে এবং তাদেরকে হটিয়ে দিয়ে আসার চেষ্টা করে চেষ্টা করে। আমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছি, যদিও পরিস্থিতি এখন কিছুটা শান্ত হয়েছে। চারপাশে চারপাশে কিছুক্ষণ আগে যেহেতু বৃষ্টি হয়েছে তার সেই জন্য পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, কিন্তু এখন কিন্তু পরিস্থিতি আবারও কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছে। এখানে কিন্তু কয়েকজন জুলাই সনদ জুলাই সনদধারী জুলাই যোদ্ধারা যারা যারা আর কি জুলাই যোদ্ধারা তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরছে সেনাবাহিনীর সামনে। সেনাবাহিনীর সামনে আমরা আমরা তাদের দাবি দাওয়া শোনার চেষ্টা করছি। কি কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা, কেন হারামি বলছেন, কি সমস্যা? এখানে এখানে কিন্তু এখানে কিন্তু দর্শক দেখতে পাচ্ছে যে তারা কিন্তু সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে বিভিন্ন দাবি দাওয়া পেশ করছে এবং তাদের উপর যে ক্ষোভ এবং আক্রোশ সেটি ছাড়ার চেষ্টা করছে। এখান থেকে কিন্তু তাদের এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য কিন্তু আর্মি বা সেনাবাহিনীর সদস্যরা অন্যদিকে মুভ করেছেন। যদিও খামারবাড়ির এই চত্বরের এখানে এখানে খামারবাড়ির এই চত্বরের এখানে যানবাহন চলাচল ঠিকই রয়েছে, কিন্তু এই যানবাহন চলাচলের মধ্যেও কিন্তু বিভিন্ন জায়গায় জুলাই যোদ্ধারা তাদের জড়ো হয়ে দাবি দাওয়া পেশ করছেন এবং তারা বিভিন্নভাবে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করছেন।
এই যে এদিকে কিন্তু খামারবাড়ির যে চত্বরটি রয়েছে সেই চত্বরের এই পাশে অপোজিটে কিন্তু কয়েকজন জুলাই জুলাই যোদ্ধা কিন্তু এখানে জমায়েত হয়েছে এবং তারা তাদের বিভিন্নভাবে দাবি দাওয়া করছে। এই যে কিছুক্ষণ আগে কিন্তু এই যে খামারবাড়ির এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তারা হচ্ছে যে বিভিন্ন কাঠ পুড়িয়ে এবং আগুন ধরিয়ে দিয়েছিল। ঠিক বৃষ্টির আগ মুহূর্তে মুহূর্তে এই ঘটনাটি ঘটে। সেই সময় কিন্তু দফায় দফায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, যদিও তাদেরকে ছত্রভঙ্গ করতে কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছিল আইনশৃঙ্খলা বাহিনী। কিন্তু সেই সময় কিন্তু পুরো এলাকায় একটা উত্তেজনা বিরাজ করছিল। এই ঘটনাকে কেন্দ্র করে কয়েক বেশ কয়েকজন আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং তাদেরকে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মূলত সকাল দশটার দিক থেকে তিন দাবিতে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান স্থলে হাজির হয়ে বিক্ষোভ করতে থাকেন শতাধিক জুলাই যোদ্ধা। তারা বিভিন্ন সেই সময় থেকেই, যেহেতু আজকে জুলাই সনদ একটা স্বাক্ষরের অনুষ্ঠান রয়েছে, কিন্তু তারা তাদের দাবি যে তারা এই জুলাই সনদ স্বাক্ষরকে তারা মানতে পারছে না। তারা তারা কিন্তু সেই অনুষ্ঠানে অনুষ্ঠানে দক্ষিণ প্লাজায় যদি অনুষ্ঠানটি সংসদের দক্ষিণ প্লাজায় যদি অনুষ্ঠানটি বিকেল তিনটার দিকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তারা কিন্তু দুপুর দেড়টা নাগাদে জোর করে সংসদ চত্বরে ঢুকে গিয়েছিল এবং তাদের অনুষ্ঠান স্থল থেকে ধারণে বের করার চেষ্টা করছিল তখন থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। আন্দোলনকারীরা যদিও এই সময় সংসদ ভবনের সামনে সড়ক মানিক মিয়া এভিনিউতে দাঁড়িয়ে থাকা পুলিশের কয়েকটি গাড়িতেও ভাঙচুর করেছে বলে আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি। এখানে খণ্ড খণ্ডভাবে কয়েকজন জুলাই যোদ্ধা এবং তারা তাদের আন্দোলনকারী দাবি দেওয়ারা তারা হচ্ছে বিভিন্ন খণ্ড খণ্ডভাবে মিছিল মিছিল স্লোগান দিচ্ছে এবং গাড়ি গাড়ি আটকে তারা গাড়ি আটকে আহতদের। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সিলিন্ডারে একটি সিএনজিতে করে একজন আহত আহতকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। কিন্তু সেই সময়ে কিন্তু বিভিন্ন জুলাই যোদ্ধা আন্দোলনকারীরা তারা সেই সিএনজিটি থামিয়ে হচ্ছে যে জানতে চায় যে কীভাবে সে আহত হলো। এখানে কিন্তু একটা সংঘর্ষের কিন্তু একটা সংঘর্ষ যে হয়েছিল সেই জায়গাতে কিন্তু তারা এই আমরা একটু জানার চেষ্টা করছি যে আসলে কি হয়েছে। যদিও এখানে অনেকগুলো মিডিয়ার ভিড় এবং উত্তেজনার কারণে সেটি কিন্তু জানার চেষ্টা হচ্ছে।
ভাবে গুলি করছে, চব্বিশের মতন জুলাই শুরু করছে। আমার শতাধিক বাইরে ঢাকা মেডিকেলে সরদিতে ভর্তি আছে, সরদিতে ভর্তি আছে। আপনারা এতক্ষণ কইছিলেন, এতক্ষণ কইছিলেন যখন গুলি।
এখানে যদিও একজন মুমূর্ষু রোগী, আহত রোগী, কিন্তু মিডিয়ার চারদিকে ভিড় করায় সিএনজিটি সিএনজি অটো রিক্সাটি যেতে পারছে না এবং ওখানে বিভিন্ন মিডিয়া মিডিয়া হচ্ছে যে তার কাছ থেকে জানার চেষ্টা করছে যে আসলে কিভাবে কি হয়েছে। ওকে যদিও বের করে নিয়ে আসা হচ্ছে, ওকে বের করে নিয়ে এসে হচ্ছে যে করছে, আমরা দেখার চেষ্টা করছি।
হ্যাঁ, ওর ওর পায়ে ওই আহত যিনি হয়েছে তিনি তার দাবি হচ্ছে যে তিনি বিভিন্নভাবে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষের সময় কোনোভাবে সে আহত হয়েছে। যদিও সকাল দশটার দিকে কিন্তু পুলিশের বাধা অতিক্রম করে জুলাই যোদ্ধারা প্রধান ফটক ও দেয়াল টপকে জাতীয় সংসদ ভবনের ভেতরে ঢুকে পড়েছিলেন। তাদের বাধা দেওয়ার চেষ্টা করছিলেন তখন থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে কিন্তু তারা দক্ষিণ প্লাজা মঞ্চের সামনেও চলে গেছিলেন। সেখানে তারা বসে অনুষ্ঠান স্থলে অনুষ্ঠান স্থলের অতিথিদের সামনে বসে বসে তাদের তিন দাবি পেশ করছিলেন। এখানে এখানে আহত যিনি আছেন সে তাকে ঘিরে জুলাই যোদ্ধারা নানা ধরনের প্রশ্ন পেশ করছেন, আমরা সেটি জানার চেষ্টা করছি।
মোবাইল আর পানি বোতল কই ভাই? মোবাইলটা কার কাছে? এই মোবাইল কই? মোবাইল একটু দূরে যান, খোলামেলা করেন। আর পানি বোতল দিছি কই? এই মোবাইল আর পানি বোতল দিলাম না একজনের, হাই কই গেল গা?
আমরা দেখলাম যে একজন আহত জিনিস হয়েছিলেন, তাকে ঘিরে যে চারপাশে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেটি খামারবাড়ি চত্বরের এই এদিকটায় মূলত এই ঘটনাগুলো হচ্ছে। এবং একদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা অবস্থান করছে যাতে হচ্ছে যে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি না হয়। যদিও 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 স্বাভাবিকভাবে যদিও স্বাভাবিকভাবে যান চলাচল চলছে এবং মানুষের যাতায়াতে যাতে কোনো কষ্ট না হয় সেদিক থেকে কিন্তু খেয়াল রাখা হচ্ছে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাহিনীর সদস্যরা তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে নানাভাবে। আমরা যেটি এখন দেখার চেষ্টা করবো যে এই জায়গায় কিন্তু ঠিক এই জায়গায় খামারবাড়ি চত্বরের এই জায়গাটিতেই যেখানে বিভিন্ন ময়লা আবর্জনা স্তূপ করা ছিল সেখানে কিন্তু কিছুক্ষণ আগে সংঘর্ষের সময়ে জুলাই যোদ্ধারা আন্দোলনকারীরা তারা এই জায়গাটিতে আগুন লাগিয়ে দিয়েছিল এবং যে তারা যে আগুন আগুন ধরিয়ে দিয়েছিল সেটির কিন্তু এখনও ধোঁয়া কুণ্ডলি বের হচ্ছে এবং আমরা কিন্তু সেটির এখন প্রমাণও পাচ্ছি যে এখানে একটা যে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছিল। তো জুলাই সনদ নিয়ে যে তাদের যে যোদ্ধাদের বা যারা যোদ্ধা দাবি করছেন এবং আন্দোলনকারীরা, তাদের মূলত তিনটি দাবি তারা উত্থাপন করেছিল যে তাই সেই তিনটি দাবি ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না বা জুলাই সনদকে তারা মেনে নিতে পারছে না। সেই তিনটি দাবির মধ্যে কিন্তু একটি ছিল জুলাই জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতিটা নিশ্চিত করতে হবে। তাদের দাবি যে গণ অভ্যুত্থানে ঘিরে যে পুলিশের সঙ্গে সংঘর্ষ যে জুলাই সেই সময়ে অনেক অনেক প্রাণ ঝরেছে, তাই সেই প্রাণ ঝরার কারণে তারা শহীদদের দাবি করছে এবং তাদের তারা যে যোদ্ধা ছিলেন মূলত প্রকৃতপক্ষে সেই স্বীকৃতিটা নিশ্চিত করতে হবে। এবং একই সঙ্গে তারা কিন্তু দাবি করেছেন যে জুলাইয়ে শহীদ ও আহতদের মৌলিক অধিকার রক্ষা করতে হবে, তারা এবং সুরক্ষা আইন সহ দায় মুক্তি নিশ্চিত করতে হবে। এরকম তিনটি দাবি নিয়ে তারা হচ্ছে এই জুলাই সনদের এই অনুষ্ঠানে, সংসদের দক্ষিণ প্লাজা অনুষ্ঠানে তারা সকালে তারা দেয়াল টপকে ভব দেয়াল টপকে মূল অনুষ্ঠানের মঞ্চে গিয়ে তারা তাদের দাবি দাওয়া পেশ করেছিলেন এবং অনুষ্ঠানের স্থলে এর অতিথিদের কাতারে তারা বসে বসেছিলেন। যদিও পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে দিতে গেলে সে তাদের মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু করে এক পর্যায়ে উত্তেজনা সৃষ্টি হয় এবং সেই যে সেই থেকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে এবং টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটে। যদিও যদিও শুধু এই একটি পক্ষ যে জুলাই যোদ্ধাদের এই একটি পক্ষ আছে তা না, আরেকটি দলও প্রবেশ করতে সেই সময় চেষ্টা করছিল, যদিও সেই সময় প্রবেশ করতে পারেননি। বারো নম্বর গেটের সামনে তারা বসে বিক্ষোভ করতে বিক্ষোভ করেছে বলে আমরা জানতে পেরেছি। তারা বলে যে তাদের দাবি যে তাদের রক্তের বিনিময়ে যে এক গ্রুপ যে দেশ ছেড়ে পালিয়েছে এবং এক গ্রুপ যে ক্ষমতায় বসেছে, এজন্য তারা এই সংসদে আসতে পেরেছে এবং তারা তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যদি তারা রক্ত না দিত এবং তারা কিন্তু এই টিকে থাকতো না। এরকম নানা দাবি নিয়ে তারা হচ্ছে যে তারা এই জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে এসে তাদের দাবি দাওয়া পেশ করে। যদিও আমরা জানি যে জুলাই সনদের এই অনুষ্ঠানকে ঘিরে যদিও মঞ্চ প্রস্তুত হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে জুলাই সনদ জুলাই সনদ স্বাক্ষর করতে আসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই জুলাই এখানে এখানে যে এখানে একজন যোদ্ধার পরিবার একটু কথা বলছে।
দিছে, এই যে আঙ্গুল ফাটাই দিছে, এই যে পুরা পুরা পিঠ দেখেন ভাই।
পুলিশকে তো নির্দেশ দিছে ভাই, কে নির্দেশ দিছে? এই ইন্টারিম সরকার, যাদেরকে নাই স্টাডি করা বসাইছে, আমরা বসাই নাই।
ভাই আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম ভাই, আমরা একটা অন্যায় করি নাই তাদের সাথে, অথচ পুলিশ আমাদেরকে এইভাবে পিটাইলো ভাই, আমাদের আরো আহত ভাইদেরকে পিটাইছে।
জুলাই জুলাই যোদ্ধারা যৌক্তিক দাবি নিয়ে আসছে এখানে।
আমরা তাদের বিচার চাই,
আমি একজন জুলাই যোদ্ধা, আমরা কিছু যৌক্তিক দাবি নিয়ে আসছি যে জুলাই বীর হিসাবে জুলাই যোদ্ধা যারা তাদেরকে বীর হিসাবে আখ্যায়িত করবে এবং তাদের সহায়তা প্রদান, দুই তিনটা দাবি।
আমরা জুলাই যোদ্ধা।
সেখানে আমরা শান্তিপূর্ণ অবস্থান করতেছি, কিন্তু পুলিশের যে আক্রমণ, মারাত্মক মারমুখী আক্রমণ, সেটা কখনোই আমাদের সাথে যেটা করছে কখনোই কাম্য না। তারা এভাবে না পারলে আমাদের বুঝিয়ে অন্যভাবে দিতে পারতো। তারা যে মারমুখী অবস্থান নিচ্ছে জুলাই যোদ্ধাদের সাথে এই চব্বিশের পরবর্তী, এটা আমরা কখনোই আশা করি না ইন্টারিম সরকারের কাছে। আমি এইসব দোষী পুলিশদের দৃষ্টান্ত দাবি জানাচ্ছি, শাস্তির দাবি জানাচ্ছি, যারা এই আহত বীর যোদ্ধাদের গায়ে হাত তুলছে আমি তাদের শাস্তির দাবি জানাচ্ছি। আশা করি ইউনূস সরকার এই এদের দোষীদের সঠিক তদন্তের মাধ্যমে শাস্তি দিবে।
আমগো দুনিয়া রেখে লাভ কি? আমগো মাইরালা, আমগো মার, এই আহত যারা বাচ্চা আছে দুনিয়া মার, আমগো মাইরালা। আমগো তো কবরটা হচ্ছে দুনিয়াতে সমর্থ করে দেশ নেই। আরো পনেরো মাস ধরে আমি রাস্তা রাস্তায় কান্দতাছি। আমি তো তোর কাছে একটাই দাবি, আমার ছেলের কবরটা আমার সমর্থ করে দে। আমার ছেলের কবর কোনটা? আমার সোহেল রানার কবরটা আমার দাবি করে দে। আমি তো পাই না খুঁজা।
এখানে আমি দর্শক আমরা এখানে জানতে পারলাম এখানে একজন মা তার ছেলের কবরের জন্য দাবি নিয়ে এসেছেন এবং হচ্ছে যে একজন মা তার ছেলের সন্তানের জন্য জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এবং তারা এখানে জুলাই সনদের এই স্বাক্ষরের অনুষ্ঠানে এসে প্রধান উপদেষ্টার কাছে সেই দাবি দাওয়া পেশ করতে চাচ্ছেন। আমরা কিন্তু সেই জিনিসটি কিছুক্ষণ ধরে বলছিলাম যে যদিও এখন কিছুক্ষণের মধ্যে হয় প্রধান উপদেষ্টা চলে আসবেন জুলাই সনদের স্বাক্ষরের অনুষ্ঠানে, কিন্তু এই জুলাই সনদ যে স্বাক্ষর অনুষ্ঠান হচ্ছে এটি নিয়ে কিন্তু এখনও কিন্তু সংখ্যা ও মত ভিন্নতা রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মধ্যে যদিও যদিও এই সনদ জাতির জন্য একটি মস্ত বড় সনদ বলে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা এবং ঐকমত্য কমিশন এটিকে নতুন রাজনৈতিক সমঝোতা দলিল হিসেবেও আখ্যায়িত করেছে। তারা জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে এতদিন যে সংলাপে অংশ নেওয়া তেত্রিশটি রাজনৈতিক দল জোট আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রণ আমন্ত্রণ জানানো হয়েছিল এই অনুষ্ঠানে। এবং এমনকি আমরা কিন্তু দেখেছি যে গতকাল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানিয়েছে কমিশন। ঐকমত্য কমিশনের একটি প্রতিনিধি দল গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার কাছে আমন্ত্রণ আমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছিল এবং তিনি সেটি স্বাক্ষর অনুষ্ঠানের সফলতাও কামনা করেছেন। সেই জিনিসটিও আমরা হচ্ছে দেখেছি এবং জানতে পেরেছি। যদিও তবে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রশ্নে বিভিন্ন ধরনের মতভিন্নতা রয়েছে এবং সব দলের যে আজকের অনুষ্ঠানে যোগ দেয়া সব দল আজকের এই অনুষ্ঠানে অংশ নেবে কিনা সেটি একটি বড় প্রশ্ন, কিন্তু সেই কয়েত কয়েকদিন ধরেই ঘুরপাক করছে এবং সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু তাদের সংশয় রয়েছে। যদিও ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংবাদ সম্মেলনে বলেছিলেন স্বাক্ষর অনুষ্ঠানের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং তারা আশা করছেন সব দল অনুষ্ঠানেই আসবে এবং সনদে সই করবে। কিন্তু জুলাই সনদের এই আজকের এই বাস্তবতা একটি ভিন্ন প্রেক্ষাপটে তুলে ধরছে এবং মত ভিন্নতার যে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে ছিল, যার মধ্যে হচ্ছে অন্যতম ছিল যে যে জামাতে ইসলাম, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন না হওয়ার প্রশ্নে ঐকমত্য কমিশনের সঙ্গে এতদিন সংলাপে অংশ নেওয়া দলগুলোর মধ্যে নানাভাবে প্রশ্নে প্রশ্ন তুলেছেন এবং তারা সেই পিআর পদ্ধতিতে পদ্ধতিতে এবং নভেম্বরের পিআর পদ্ধতিতে ভোট চান এবং নভেম্বরের আগে গণভোট দাবি করেন। যদিও বিএনপি এবং এর মিত্র জোটগুলো ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের দিনে একসঙ্গে গণভোটের পক্ষে কথা বলে আসছিলেন। এদিকে জামাত জামাত ছাড়াও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি জুলাই জুলাই গণ অভ্যুত্থানের সময়ে নেতৃত্ব দানকারী কয়েকজন নেতা যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল, তাদের তাদের যে দলটি তারা যে গড়ে তুলেছে জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু সনদ স্বাক্ষরের আগেই কিন্তু নির্বাহী আদেশে জুলাই সনদ বাস্তবায়নের সরকার সরাসরি একটা প্রতিশ্রুতি চেয়েছিল। তো সব মিলে কিন্তু এমন মতভিন্নতার কারণে একটা তো সংশয় এবং জুলাই সনদ নিয়ে একটা পরিস্থিতি তো তৈরি হয়েছিলই। পাশাপাশি কিন্তু সকাল থেকে যে জুলাই যোদ্ধাদের যে এই দাবি দেওয়া এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা, সেটি কিন্তু আরেকটি প্রশ্নবিদ্ধ করলো এই জুলাই সনদকে, সনদের অনুষ্ঠানকে। যদিও বিএনপি সহ দলটির মিত্র দল জোটগুলো সনদে সই করছে, এটা মোটামুটি তারা তাদের দলের পক্ষ থেকে নিশ্চিত করেছে। কিন্তু জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে দলটি আজকের অনুষ্ঠানে যদিও যোগ দেবে, কিন্তু তারা স্বাক্ষর করবে কিনা সেটি নিয়ে কিন্তু এখনও তারা সিদ্ধান্ত জানায়নি এবং সিদ্ধান্ত হবে কিনা, স্বাক্ষর করবে কিনা শেষ পর্যন্ত সেটিও কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। আর এদিকে কিন্তু এনসিপি গতকাল সংবাদ সম্মেলনে ডেকে বলেছে আইনি ভিত্তি ছাড়া এনসিপি স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না এবং সনদে স্বাক্ষরও করবে না। অন্যদিকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সহ চারটি বাম দল আজকের অনুষ্ঠানে না যাওয়ার ও সনদে সই না করার ঘোষণা দিয়েছে। এরকম বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে, প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা মতবিরোধ রয়েছে জুলাই সনদ নিয়ে। একই সঙ্গে জুলাই যোদ্ধা যেটা দাবি করছে সেটিও রয়েছে, কিন্তু কিন্তু এমন একটি পরিস্থিতির মধ্য দিয়েই কিন্তু আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ স্বাক্ষর করবেন এবং জাতীয় ঐকমত্য কমিশনও এটি নিয়ে খুব খুব আশা ভরসায় রয়েছেন যে এটি একটি অন্যতম একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। কিছু এখানে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে জুলাই সনদ ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অর্থাৎ পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা নানা রাস্তাকে রাস্তা পরিষ্কার করছেন এবং রাস্তা থেকে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এবং যারা জমায়েত হচ্ছেন সেটি দূর করার জন্য চেষ্টা করছেন। হ্যাঁ, সব মিলে এখানে একটা একটা উত্তেজনাকর একটা পরিস্থিতি বিরাজ করছে, কারণ এখানে জুলাই যোদ্ধারা বিভিন্নভাবে তাদের দাবি দাওয়া পেশ করছে এবং তারা যে তারা যে পুলিশের সংঘর্ষের সময় আক্রমণের শিকার হয়েছে সেটিও কিন্তু তারা তুলে ধরছেন। যদিও আমরা জানতে পেরেছি যে জুলাই সনদে সই করা না করার প্রশ্নে কিন্তু নিজেদের অবস্থান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি, কিন্তু তাদের তাদের তারা কিন্তু এই স্বাক্ষর অনুষ্ঠানকে মূল্যহীনও বলেছেন। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কথাটি বলেছেন যে তারা আইন আইনি ভিত্তি ছাড়া সনদে স্বাক্ষর করা একটা মূল্যহীন মূল্যহীন ছাড়া আর কিছুই নয়। তারা এজন্য তিনটি দাবি করে পেশ করেছেন, যে যেখানে তারা তারা প্রথমে প্রথমত উল্লেখ করেছে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ করতে হবে, কিন্তু সেটি আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। তাদের এই দাবি দেওয়ার প্রথমটি যে তারা যে স্বাক্ষর অনুষ্ঠানের আগে জুলাই সনদ জুলাই সনদের খসড়া প্রস্তুত হবে কিনা এবং জুলাই সনদের কীরকম রয়েছেন। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই এটি জারি করবেন এবং জুলাই সনদের যে বৈধতার উৎস হতে হবে জুলাই গণ অভ্যুত্থান, এই তিনটি দাবিকে কেন্দ্র করে কিন্তু এনসিপি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম নানাভাবে এবং জুলাই সনদের যে চুরাশিটি সংস্কারের বিষয়ে গণভোট হতে হবে, এতে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকরীও থাকবে না, হ্যাঁ, গণভোটের প্রশ্ন কী হবে তা আগে চূড়ান্ত করতে হবে এবং তা রাজনৈতিক দলগুলোকে দেখাতে হবে, এরকম নানা নানা দাবি তারা পেশ করেছিলেন। তো যদিও এখন শেষ মুহূর্তে জুলাই সনদের জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে বিকেল চারটার দিকে প্রধান উপদেষ্টার, সেই হিসেবে আর কিছুক্ষণের মধ্যেই জুলাই সনদের কাঙ্ক্ষিত অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা। যদিও এক যদিও দুপুরের পর থেকে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেই গেল জুলাই সনদকে নিয়ে, কিন্তু সেটিকে সরকার পক্ষ কী হিসেবে দেখছে সেটি একটা বড় বিষয় এবং জুলাই যোদ্ধাদের দাবিকে তারা সরকার পক্ষ কী হিসেবে পর্যবেক্ষণ করবে সেটি পর্যন্ত এখন পর্যন্ত আমরা যদিও কোনো বিস্তারিত কোনো কিছু জানতে পারিনি। তবে তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কিন্তু ধারাবাহিক বৈঠকের পর যদিও চূড়ান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ, সব পক্ষের সইয়ের পর আনুষ্ঠানিকভাবে কিন্তু জাতির সামনে তুলে ধরার কথা রয়েছে এই সনদ। নিবন্ধিত ছাপ্পান্নটা দল রয়েছে, সেখানের মধ্যে একুশটি ও কয়েকটি অনিবন্ধিত যেমন ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা প্রায় আট মাস ধরে ধারাবাহিক বৈঠকে অংশগ্রহণ করেন। তাদের মধ্যেই আদর্শগত একটা মতবিরোধ রয়েছে এবং আমরা নানাভাবেই দেখেছি এবং অনেক সময় দলগুলোর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হতে দেখে দেখেছি আমরা এবং বিভিন্ন গণমাধ্যমে সেগুলো প্রকাশ হয়েছে, ওয়াকআউটের মতো ঘটনা ঘটেছে। তারপরও বৃহত্তর স্বার্থের দিনের পর হ্যাঁ এক ছাদের নিচে কিন্তু পাশাপাশি বসে তারা এই কার্যক্রম হ্যাঁ চালিয়ে গেছেন। এত কিছু পরেও শেষ মুহূর্তে দলগুলোর মতবিরোধ থাকলেও বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিন্তু এখনও হ্যাঁ একমত হতে পারেনি দলগুলো। এক পক্ষ বলছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে এর আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে, আরেক পক্ষ বলছে নির্বাচনের দিনে আলাদা ব্যালটে গণভোট দিতে হবে। কেউ কেউ রাজপথে এর ফয়সালা দেখতে চান। তো সব মিলিয়ে এমন বাস্তবতা এবং নানা শঙ্কা অনিশ্চয়তার মধ্য দিয়ে এই কি জুলাই সনদ আজকে স্বাক্ষর স্বাক্ষর হবে এবং ইতিহাসের পাতায় কি সেটি এভাবেই প্রতিফলিত হবে কিনা সেটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এদিকে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী হচ্ছে যে নানাভাবে প্রস্তুত রয়েছে। আমরা একটু আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব খামারবাড়ির এই মোড় থেকে, যেখানে হচ্ছে জুলাই সনদ যে অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তো সংসদ ভবনের এই দক্ষিণ প্লাজায় কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসে জুলাই সনদকে স্বাক্ষর জুলাই সনদে স্বাক্ষর করবেন এবং এই অনুষ্ঠানকে ঘিরে যদি মানিক মিয়া এভিনিউয়ের চারপাশে রাস্তা মোটামুটি ফাঁকা রাখা হয়েছে এবং গাড়ি ঘোড়াও অন্য পাশ থেকে যাতায়াত করতে বলা হয়েছে এবং এই মূলত এই দুই রাস্তায় যে প্রধান এই দুই সড়কের পাশ দিয়ে যে সড়কের উপর দিয়ে যে গাড়ি চলাচল করতো সেটি আপাতত বন্ধ রেখে রেখে দিয়েছে এবং সব মিলিয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সদস্যরা কিন্তু নিরাপত্তা চাদরে চারদিকে বলে নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছে এই এলাকাটি, যাতে আর কোনো রকমের এইরকম বিচ্ছিন্ন ঘটনা না ঘটে এবং জুলাই এবং কোনো ধরনের সংঘর্ষে না জড়াতে হয় তাদেরকে। যদিও সংবিধান সম্পর্কিত প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মোটা মোটা দাগে ছয়টি সুপারিশ পেয়েছিল এই কমিশন। হ্যাঁ, সেগুলোর মধ্যে একটা হচ্ছে পূর্ণাঙ্গ সনদ বা তার কিছু অংশ নিয়ে গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশে এবং গণপরিষদ গঠন বা ত্রয়োদশ সংসদের মাধ্যমে বাস্তবায়ন। একই সঙ্গে সংসদকে সংবিধান সংস্কার সভা হিসেবে প্রতিষ্ঠিত করে সনদের বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে এই মর্মে মতামত চাওয়া হয়েছিল। অন্তর্বর্তী এই সরকার যখন সনদ বাস্তবায়ন করতে করবে কি করবে না সেই সেই রকম এরকম নানা বিষয় নিয়ে হ্যাঁ তারা সুপারিশ করেছিল। যদিও বিশেষজ্ঞ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে আমরা বিভিন্ন একাধিক অনুষ্ঠান অনানুষ্ঠানিক বৈঠকও দেখেছি এবং এবং আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের মতামত দিয়েছিল। তো সেই ভিত্তিতেই কিন্তু মূলত এই একটি জুলাই সনদ সনদের খসড়া প্রস্তুত করা হয়েছে, যেটি আজকে আজকে সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরের মধ্য দিয়ে সেটি একটি প্রতিষ্ঠিত হবে। কিন্তু কিন্তু দর্শক, আপনাদের কিন্তু জানিয়ে রাখি যে মূলত কোন প্রক্রিয়ায় এটি চূড়ান্ত হলো। জুলাই জাতীয় সনদের চূড়ান্ত ভাষ্য অনুযায়ী কিন্তু চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে অনেক বিষয়ে একমত হয়েছে বিশেষ বেশিরভাগ রাজনৈতিক দল, কিন্তু হ্যাঁ রাজনৈতিক দল কিন্তু তবে কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কারের প্রস্তাব ভিন্নমত জানিয়েছিল কোনো কোনো দলগুলো, সেগুলো কিন্তু যুক্ত করা হয়েছে নোট অফ ডিসেন্ট সহ। তবে এই সনদ কীভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে আলাদা করে কোনো সুপারিশও করেনি কমিশন। যদিও জুলাই জুলাই সনদের অঙ্গীকার নামে বলা হয়েছে ঐকমত্যের ভিত্তিতে গৃহীত যেসব সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো ধরনের কালক্ষেপণ না করে দ্রুত সময়ে বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সংস্কারের চুরাশিটি সিদ্ধান্তকে তারা দুটি ভাগে ভাগ করেছিল। প্রথম ভাগে রয়েছে সাতচল্লিশটি সিদ্ধান্ত যেগুলো বাস্তবায়নের সংবিধান সংশোধন করতে হবে। পরের ভাগে সাঁইত্রিশটি সিদ্ধান্ত যেগুলো বাস্তবায়ন করা যাবে অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে। যদিও এখনও সনদ বাস্তবায়ন নিয়ে একমত হয়নি বেশিরভাগ রাজনৈতিক দল। কিন্তু সবশেষ আমরা যদি সবশেষ যে গত নয় অক্টোবরের বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছিলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট কিংবা পরবর্তী প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে পুরোটাই অন্তর্বর্তী সরকার। তাই এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে কোনো সুপারিশও করা হয়নি, যেটি কিন্তু মূলত জামায়াতে ইসলামী দাবি করে আসছিল যে হচ্ছে যে নভেম্বরের মধ্যে তারা গণভোট চায়। তো সেদিক থেকে কিন্তু এটি মূলত অধ্যাপক আলী রিয়াজ কিন্তু পরিষ্কারই করে বলে দিয়েছেন যে এই বিষয়ে পুরোপুরি পুরোটাই সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। এখানে জুলাই সনদের সাথে এখানে কোনো সম্পর্ক নেই এবং সেই হিসেবে কোনো সুপারিশও করা হয়নি। এদিকে কিন্তু দলগুলোকে যদিও একটি সিদ্ধান্তে নানাভাবে আনার জন্য চেষ্টা করা হয়েছিল এবং দফায় দফায় কমিশনের বৈঠক হয়েছিল, দফায় দফায় সিদ্ধান্ত হয়েছিল, দফায় দফায় নানা প্রতিদিনই কম বেশি প্রতিদিনই রাজনৈতিক দলের দলগুলোর বিভিন্ন বিভিন্ন নেতা নেতারা গিয়ে সেখানে তাদের দাবি দাওয়া পেশ করেছিল এবং সব মিলে কিন্তু একটা প্রস্তুতি সম্পন্ন করেছে আজকে এই সতেরো অক্টোবর, যেখানে কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা এই জুলাই সনদের স্বাক্ষর করবেন। যদিও জুলাই এই সনদের এই শুরুটা কিন্তু মূলত দর্শক হয়েছে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিদ্যমান যে সংবিধান সংস্কারের লক্ষ্যে, যখন দুই হাজার চব্বিশ সালের বারো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি, অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে সহসভাপতি করে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। প্রথম দফায় প্রথম দফায় কিন্তু পনেরো ফেব্রুয়ারি থেকে জাতীয় সংসদ ভবনের এলডি হলে আনুষ্ঠানিক কার্যক্রমটা শুরু হয়েছিল। এরপর দশ মার্চ প্রথমে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে আলোচনার মাধ্যমে দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু হয়। প্রথম দফায় শুধু একটি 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 করে দল কিন্তু অংশগ্রহণ করেছিল, আমরা কিন্তু সেটি কিন্তু দেখেছিলাম। এবং উনিশ মে এ ধাপের বৈঠকটা কিন্তু শেষ হয়েছিল। পরবর্তীকালে জুনের প্রথম সপ্তাহে <clears throat> প্রথম দুইশো দুই ধাপের সংলাপের ভিত্তিতে চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত ভাষ্য তৈরি করে কমিশন। দর্শক, এখন আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে যে এখানে মূল অনুষ্ঠানের জায়গা, যে সংসদের দক্ষিণ প্লাজা। এখান থেকেই এখানে কিছুক্ষণ আগে সংসদের দক্ষিণ প্লাজায় মঞ্চ প্রস্তুত করা হয়েছে জুলাই সনদের, এবং এখানেই মূলত কিছুক্ষণের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে হাজির হয়ে জুলাই সনদের অংশগ্রহণ অংশ নেবেন এবং হচ্ছে যে জুলাই সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করবেন।
উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে স্বাগত জানাই। না, একটু বেশি হয়ে গেছে, এত কমায় না। উপস্থিত সুধীবৃন্দ, হ্যাঁ ঠিক আছে, হ্যালো হ্যালো, আপনাদের স্বাগত জানাচ্ছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে।
দর্শক, মূলত অনেকে হয়তো বা নাও জানতে পারে যে আসলে যে এই জুলাই সনদটা কি, আমি সেটুকু একটু জানিয়ে রাখার চেষ্টা করছি। মূলত ছয় জুন জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই সনদ নামের একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেখানে একটি জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের যে সংস্কার কমিশনগুলো প্রস্তাব দিয়েছিল সেগুলোর মধ্যে থেকে রাজনৈতিক দলগুলো যে কটিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে। এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে যে এগারোটি কমিশন গঠন করা হয় সেসব কমিশনের প্রস্তাবগুলো নিয়ে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করেছে এই ঐক্যমত্য কমিশন। এতে এতে যেমন রয়েছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত মোট একশো ছেষট্টিটি সুপারিশ রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক বৈঠকে উঠে এসেছিল। এবং ঐক্যমত্য কমিশনের সঙ্গে ধারাবাহিক এই আলোচনায় বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি সহ ত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয়। ঐক্যমত্য কমিশন সেই সময় জানিয়েছিল এইসব প্রস্তাবনার মাধ্যমে আশিটিরও বেশি প্রস্তাবনায় সামগ্রিকভাবে ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো, যদিও পরবর্তীতে গুরুত্বপূর্ণ আরও বিশটির মতো প্রস্তাবনাও চিহ্নিত করা হয়েছিল। তো সব মিলিয়ে এই পরিস্থিতিতেই জুলাই সনদ অনুষ্ঠান চলছে এবং গত বছরে যে জুলাই আন্দোলনে যা আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের যে বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছিল সেটির একটি বাস্তবায়ন হতে যাচ্ছে এই জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো এখন পর্যন্ত যেহেতু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসে হাজির হয়নি, সব মিলিয়ে এখন পরি এখন পরিবেশটিও একটু অপেক্ষায় অপেক্ষারত ডক্টর মোহাম্মদ ইউনূসের অপেক্ষায়। তো সেই আমরা এখন আপাতত দর্শক আপনাদের কাছে আমরা বিদায় নিচ্ছি। যখন জাতির উদ্দেশ্যে জাতির সামনে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে হাজির হবেন তখন আমরা আবারও আপনাদের সামনে এসে আসার চেষ্টা করব।
ওই যে রবিন ভাই শার্ট উড়া যাইতেছে গ্যাঞ্জামে ভাই, তাও লাইভ চালায় যাইতেছে। আমি তো চল ভিতরে যাই, ভিতরে যাবি না তুই?